এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে অক্ষরেখার সমান্তরাল রেখার সমীকরণ। আচ্ছা, আমরা বিভিন্ন ধরনের সরলরেখা নিয়ে আসলে কাজ করব। তো বিভিন্ন ধরনের সরলরেখা বিভিন্ন কন্ডিশন সাপেক্ষে তাদের সমীকরণ বিভিন্ন রকম হতে পারে। তো এখন আমাদের শুরুতেই যে ব্যাপারটা ছিল যে আমরা যে দ্বিমাত্রিক স্থানাঙ্ক অবস্থা নিয়ে কাজ করছি, এখানে কিন্তু আসলে দুইটা সরলরেখার অস্তিত্ব আছে। কি কি আমাদের চোখের সামনেই দেখা যাচ্ছে, একটা হচ্ছে এক্স অক্ষ, একটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন এই দুটি সরলরেখার সমীকরণ আসলে কি হবে? তো এই দুটো সরলরেখার সমীকরণটা আসলে সরলরেখার বৈশিষ্ট্য থেকেই বলে দেওয়া যায় যে এক্স অক্ষের একটা ইউনিক বৈশিষ্ট্য আছে। ইউনিক বৈশিষ্ট্যটা কি? এই যে এক্স যে অক্ষটা, এই অক্ষটার উপরে কিন্তু ওয়াই এর কোনো মান নেই। তার মানে এখানে হয়তো এটা হচ্ছে 0 0, এটা হতে পারে 1 0, এটা হতে পারে 2 0, এরকম করে 3 0। এদিকে যদি আমি আসি তাহলে হচ্ছে -1 0, এটা হচ্ছে -2 0, এরকম করে ইনফিনিটি পর্যন্ত এটা বিস্তৃত, এর পাশে মাইনাস ইনফিনিটি পর্যন্ত বিস্তৃত। কিন্তু একটা জিনিস কিন্তু দেখছি, ব্যাপারটা কি যে এক্স এর মান 1 2 3 4 5 করে ইনফিনিটিতে যাচ্ছে, এখানে আবার -1 -2 করে মাইনাস ইনফিনিটিতে যাচ্ছে, কিন্তু ওয়াই কিন্তু বাড়ছে না। কত? ওয়াই কিন্তু সব জায়গায় কিন্তু 0। তাহলে এই যে বৈশিষ্ট্য এক্স অক্ষের, তাহলে বৈশিষ্ট্যটা কি? এক্স অক্ষের ক্ষেত্রে কোটি হচ্ছে সবসময় কত? 0। তাহলে এক্স অক্ষের সমীকরণটা আসলে এই কন্ডিশনটা দিয়ে লেখা হয় যে এক্স অক্ষের সমীকরণ হবে কোটি মানে কি আমরা জানি y, y equals to 0। So x অক্ষের সমীকরণ তোমাকে যদি জিজ্ঞেস করা হয় সেটা আসলে কত? y equals to 0। কেন? কারণ এখানে y এর কোনো মান নেই। বা y equals to 0 কিসের সমীকরণ কখনো যদি জিজ্ঞেস করা হয় সেটা আসলে x অক্ষকে নির্দেশ করবে, অন্য কিছুকে আসলে সে নির্দেশ করবে না। তাহলে এই ব্যাপারটা যদি ব্যবহার করি y অক্ষের ক্ষেত্রে, তখন আমরা কি বলতে পারি? y অক্ষের ক্ষেত্রে আমরা কি দেখতেছি, এটা হচ্ছে 1 0 1, এটা হতে পারে 0 2, এটা হতে পারে 0 3, এরকম করে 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 ইনফিনিটি পর্যন্ত উপরে, নিচে হচ্ছে 0 -1, 0 -2, এরকম করে নিচের দিকে বাড়বে। তাহলে এইখানে এখন কি চেঞ্জ হচ্ছে? আসলে y change হচ্ছে, তাই না? y 1 2 3 করে করে বাড়তেছে বা -1 -2 করে করে কমতেছে। এখানে k fixed, x টা হচ্ছে সবসময় এখন 0। তাহলে আমরা এখন বলতে পারি যে y অক্ষের ক্ষেত্রে ওয়াই অক্ষের ক্ষেত্রে আমাদের ভুজ হচ্ছে সবসময় 0, তাহলে ওয়াই অক্ষের সমীকরণ আসলে কি হবে? ওয়াই অক্ষের সমীকরণ x equals to 0। So এই যে দুইটা সমীকরণ লিখলাম, একটা হচ্ছে কি y equals to 0 আর একটা হচ্ছে x equals to 0, এরাই হচ্ছে x অক্ষের সমীকরণ এবং y অক্ষের সমীকরণ, এই জিনিসটাই। এখন আমাদের যদি বলা হয় যে x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি হবে, তার মানে কি যে ধরে নিচ্ছি এদিকে x অক্ষ, উপরে হচ্ছে y অক্ষ, আমাদের এখন এটা হচ্ছে কি মূল বিন্দু, এই x অক্ষের সমান্তরাল একটা রেখা আছে, এর সমীকরণ আসলে কত হবে? তো এই সমীকরণটা কত হবে এটা বোঝার জন্য আমাদের একটা জিনিস জানতে হবে যে এই পয়েন্টটা আসলে কত। মনে করলাম এই পয়েন্টটা হতে পারে সে 0 4, এই পয়েন্টটা, তাই না? ওয়াই অক্ষের উপর যেহেতু ভুজটা শূন্য, কোটিটার মান ধরে নিলাম এতটুকু উচ্চতা হচ্ছে 4। তাহলে এখন একটা জিনিস খেয়াল করো যে এই দিকে যখন যত যাব, এটা তো 1, এটা 2, এটা 3, এটা 4, এরকম করে করে আগাচ্ছি। তার মানে এই পয়েন্টটা কি হবে 1 4, এটা হবে 2 4, এরকম এটা হবে 3 4, এভাবে করে আগাচ্ছে। আর এদিকে কি হবে -1 4, এদিকে হবে -2 4, এরকম করে মাইনাসের দিকে যাবে। এখানে কিন্তু তাহলে ব্যাপারটা কি যে এই যে এইটার মতোই একটা এক্স অক্ষের মতো একটা কন্ডিশন চলে আসছে। এক্স অক্ষের কন্ডিশনটা কি ছিল? এক্স এর মান চেঞ্জ হচ্ছে, ওয়াইটা ফিক্সড, ওয়াইটা কত 0, এজন্য এক্স অক্ষের সমীকরণ কি y equals to 0। Same অবস্থায় মানে সিমিলারলি এই রেখাটা বৈশিষ্ট্য কি এক্স চেঞ্জ হচ্ছে কিন্তু ওয়াই অর্থাৎ এই উচ্চতাটা কিন্তু ফিক্সড, কারণ কি এটা তো সমান্তরাল, তার মানে এদিকেও 4 উচ্চতায় আছে, এখানেও সে 4 একক উচ্চতায় আছে। সো এক্স যতই চেঞ্জ হোক না কেন ওয়াই এর মানটা কিন্তু ফিক্সড, কত y equals to 4। তাহলে এই রেখার সমীকরণটা তখন কি বলতে পারবো? এটা হচ্ছে y equals to 4। So আমরা কিন্তু এখানে এখন একটা জেনারেল পদ্ধতি বের করে ফেলছি। ব্যাপারটা কি যে এক্স অক্ষের উপর ওয়াই সবসময় ফিক্সড, সেটা 0, তাই এক্স অক্ষের সমীকরণ y equals to 0। আর অন্য কোনো সরলরেখা যদি পাই যেখানে ওয়াই এর মান সবসময় 4 হচ্ছে আর কিছু হচ্ছে না, তাহলে ওই সমীকরণের মান y equals to 4। এখন কথা হচ্ছে এটা 4 হবে এমন তো কোনো কথা নেই, যদি এটা এমনও হতে পারে, এটা তো 8ও হইতে পারতো। হ্যাঁ, যদি এতটুকু উচ্চতা সে 8 হয় তাহলে ওই সমীকরণটা কি হইতো y equals to 8 হইতো। বা যদি আমি চিন্তা করি নিচের দিকে আছে, নিচের দিকে 4, তার মানে এই পয়েন্টটা কত আসলে 0 -4। সো এটা তখন বৈশিষ্ট্য কি, এইখানে পুরা সমীকরণে যেখানেই থাকুক না কেন, ধরলাম এটা হচ্ছে 3, কিন্তু এই y এর মানটা কত হবে অলওয়েজ -4 হবে, বা এখানে যদি ধরতাম যে এটা হচ্ছে -1, এটা কিন্তু -4 হবে। অর্থাৎ এই সরলরেখার ক্ষেত্রে y এর মান সবসময় কত -4। তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে y equals to -4। এবং এই সবকটাই কিন্তু x অক্ষের সমান্তরাল রেখা। সুতরাং আমরা বলতে পারি যে আমরা যদি এই যে 4 8 এগুলো তো আসলে একটা কনস্ট্যান্ট মান, তাই না? কনস্ট্যান্টটা যে কোনো কিছু হতে পারে। তাহলে আমরা ইন জেনারেল বলতে পারি যে এরকম যদি একটা সরলরেখা হয়, যেটা হচ্ছে x অক্ষের সমান্তরাল এবং উচ্চতাটা হচ্ছে a, তাহলে এই রেখাটার সমীকরণ কি হবে? Y equals to a। তাহলে এই y equals to এটা আসলে কি নির্দেশ করে? x অক্ষের সমান্তরাল যে কোনো একটা সরলরেখার সমীকরণ। এখন এর মানটা যদি পজিটিভ হয় তার মানে সে y এর মানটা পজিটিভ দিকে আছে, অর্থাৎ সরলরেখাটা x অক্ষের উপরে আছে, আর y এর মানটা যদি নেগেটিভ হয়, যেমন এখানে -4, তার মানে হচ্ছে x অক্ষের নিচের দিকে আছে। তো তখন আমরা তাহলে বলতে পারবো যে x অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ এটা হচ্ছে y equals to a। আচ্ছা, তাহলে y অক্ষের সমান্তরাল কি হবে আসলে? Y অক্ষের সমান্তরাল কি হবে? আমরা সিমিলারলি চিন্তা করতে পারি যে y অক্ষের সমান্তরাল, অর্থাৎ এরকম ধরলাম এই যে 3 4 পয়েন্ট দিয়ে একটা সরলরেখা চিন্তা করলাম। তো এখন দেখি যে এটা যদি 3 হয় আসলে y অক্ষের সমান্তরাল, তাহলে y অক্ষের বৈশিষ্ট্যটা কি ছিল? x এর মান ফিক্সড, কত? 0, তাই এর সমীকরণটা হয়েছে x equals to 0। এখন যদি আমি এই যে 3 4, আমি চিত্রটা একটু আলাদা করে মুছে আঁকি তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। ধরে নিচ্ছি কি যে এটা হচ্ছে x অক্ষ, এটা হচ্ছে y অক্ষ। আমি ধরলাম 3 0 বিন্দু দিয়ে একটা y অক্ষের সমান্তরাল রেখা টানছি। তাহলে এই যে x এর মানটা, এটা কিন্তু এখানেও 3, এই উচ্চতাতেও 3, নিচের দিকেও 3, তাই না? তার মানে এখন এই যে সরলরেখাটা, এই সরলরেখার যে কোনো বিন্দু তুমি নাও না কেন তার y এর মান যে কোনো কিছু হতে পারে, যেহেতু উচ্চতা বাড়ছে বা কমছে, কিন্তু x এর মান কিন্তু অলওয়েজ ফিক্স, কত? 3। সো y অক্ষের সমীকরণে যেমন x এর মান 0, তাই এটার সমীকরণটা হয়েছে x equals to 0। এই সরলরেখাটার সমীকরণ তাহলে কি হবে? বলতে পারবো x equals to 3, কারণ কি এখানে x এর মান অলওয়েজ 3 থাকতেছে। সো এখন এটা যদি বলা হয় তাহলে ঠিক আছে ভাইয়া x equals to -3টা দেখতে কেমন হবে? খুবই সহজ, 3 মানে কি x এর মান ধনাত্মক সাইডে অবস্থিত, তাহলে -3 মানে কি x এর মান এই দিকে অবস্থিত, অর্থাৎ এই পয়েন্টটা হবে তখন -3 0। তার মানে কি এখানে যত y থাকুক না কেন ভূত সবসময় এখানে -3। সো ইন জেনারেল আমরা বলতে পারি যে আমরা যদি চিন্তা করি x অক্ষের সমান, সরি y অক্ষের সমান্তরাল একটা সরলরেখা, y অক্ষের সমান্তরাল একটা সরলরেখা চিন্তা করি যেটা এতটুকু ডিস্টেন্স হচ্ছে b, তার মানে এই সরলরেখাটার সমীকরণ কি হবে? X equals to b, কারণ x টা ফিক্সড। সো এখানে এখন আমরা বলতে পারি y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ x equals to b। So এই হচ্ছে আমাদের x অক্ষের সমীকরণ, সেটা y equals to 0, কারণ y এর মান 0। Y অক্ষের সমীকরণ হচ্ছে x equals to 0, কারণ x এর মান 0। আর সমান্তরাল যে কোনো রেখার ক্ষেত্রে আসলে একটা কনস্ট্যান্ট আসবে, যে x অক্ষের সমীকরণ যেমন y equals to 0, তেমনি সমান্তরাল মানে হচ্ছে y equals to 0 না হয় অন্য একটা কিছু হবে, যে 1 2 3 -1 -2 যে কোনো কিছু হতে পারে।
আর ওয়াই অক্ষের সমীকরণ যেমন x equals to 0, তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল হবে x equals to অন্য একটা যে কোনো কনস্ট্যান্ট, যেটা 1 2 3 হতে পারে, -1, অর্থাৎ প্লাস মাইনাস যে কোনো কিছু হতে পারে। +1 মানে x এর ধনাত্মক সাইডে অবস্থিত, -1 মানে ঋণাত্মক সাইডে অবস্থিত। এই জিনিসটাই হচ্ছে আসলে অক্ষরেখার সমান্তরাল রেখার সমীকরণ।